হরেকৃষ্ণ। উনিশশো সাতাত্তর সালে এই মহিমান্বিত গৌর পূর্ণিমা তিথিতে কৃষ্ণ কৃপার্ষি মূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তার অন্যতম প্রিয় শিষ্য শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে অবিশ্বাস্যভাবে হরিনাম এবং গায়ত্রী দীক্ষা প্রদান করেন। তার হরিনাম দীক্ষার নাম ছিল ক্ষীরচোরা গোপীনাথ দাস, যা ইসকনের ইতিহাসে একটি দুর্লভ ঘটনা। কারণ সাধারণত শ্রীল প্রভুপাদ হরিনাম দীক্ষার এক বছর বা তারও অধিক সময় পর গায়ত্রী প্রদান করেন। কিন্তু ইসকনের ইতিহাসে শ্রীল প্রভুপাদ কেবল ভক্তিচারু গুরু মহারাজকেই একত্রে হরিনাম এবং গায়ত্রী দীক্ষা প্রদান করেন, যা ছিল ইসকনের ইতিহাসে দুর্লভ। জয় শ্রীল ভক্তিচারু গুরু মহারাজ কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরি বল।